আসলে মূলত হচ্ছে এই যে ফ্যানটি দেখতেছেন, এই ফ্যানটিতে হয়তো মনে হয় এই ফ্যানের মাধ্যমে কিন্তু মানে তেল দেওয়া হয়েছে। তেল দেওয়ার কারণে কিন্তু আসলে মূলত যে লোবের যে তারগুলো আছে সেখানে লাইন গিয়ে যে রানিং এবং স্টার্টিংয়ের যে কয়েল আছে সেই কয়েলে কিন্তু শর্ট হয়ে যাওয়ার কারণে সম্ভবত এরকম হয়েছে। আর যেহেতু ভিতরে অনেক ধরনের আওয়াজ হয়েছে, সেই আওয়াজের জন্য আসলে মূলত হচ্ছে যে লোবটি দেখতে পাচ্ছেন, কয়েলটি খুলে নিলাম ফ্যানটি। এখানে মেন জিনিস হচ্ছে যে জিনিসটি, সেটি হচ্ছে আমাদের এখানে যেই কয়েলের যে কয়েলগুলো আছে সেই কয়েলগুলো কিন্তু মানে আপ ডাউন করার কারণে আসলে মূলত বডি শর্ট হয়ে যাওয়ার কারণে থেকে আওয়াজটা হয়েছে। আর প্রচণ্ড তেল ডালা হয়েছে এখানে, তেল ডালার কারণে কিন্তু আসলে মূলত কল যে ভিতরে যেই লোবের যে তারগুলো বাঁধা হয়েছে সেখানে হয়তো যেরকম রানিং এবং স্টার্টিংয়ের যে কয়েলের তার, সে তারাতে পড়ার কারণে আসলে মূলত হচ্ছে এটি শর্ট হয়েছে এরকম ধারণা করতেছি। তবে যেহেতু এই ফ্যানের উপরে তেল দেখা যাচ্ছে সেজন্য ধারণা করতেছি যে তেল দেওয়া হয়েছে। আর এই কয়েলটিতে যেই লোবগুলো তিন তারের লোব, তো আমরা সেটি খুলবো। আসলে মূলত এটা হচ্ছে মুজিব ভাই লোনা মিলগেট। আসলে মূলত সবগুলো ফ্যান কিন্তু আজকে খুলবো, এক এক করে দুটা খুলে নিয়েছি, এক সব তিনটা খোলা হলো, তিনটা কিন্তু কাজ করব। আর যদি বড় ধরনের কয়েল ফুরে যায় সেটা আলাদা করে রেখে তারপর <clears throat> জানাবো, তারপর কিন্তু আসলে মূলত এই কয়েলের কাজগুলো করা হয়। যেমন এখানে যে লোবগুলো আছে সেই লোবগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন অবশ্যই লোবগুলো কিন্তু লড়তেছে, কারণ যে সময় যেভাবে গুঁড়া ফ্যানের তলার ভিতরে যে কাগজটা মানে পেপার দেওয়া হয় সেই পেপারটা কিন্তু সাইডের যে পেপার আছে সেই পেপার গুঁড়ো হয়ে কিন্তু আসলে মূলত ফ্যানের যেই পাতা আছে বা তলা আছে বা বাড়ি আছে সেই বাড়ির নিচে পড়ে রয়েছে। এটি কিন্তু আসলে মূলত সম্পূর্ণটি আমরা আগে খুলবো, খোলার পর লোবগুলো কেটে লোবগুলো চেক করবো যে বডি শর্ট আছে কিনা। যদি বডি শর্ট থাকে তাহলে আমরা কিন্তু যেখানে পেপার দেওয়া দরকার সেখানে পেপার দেবো, এমনকি আমরা বানিশ করব, বানিশ করে আমরা হিট দিয়ে তারপরে কিন্তু আসলে মূলত আমরা এই ফ্যানটি আবার পুনরায় ফিটিং করব। তো এটি আসলে মূলত যে বেয়ারিংটি আছে সেই বেয়ারিংটি কিন্তু আসলে মূলত অনেক টাইট, দেখেন ঘুরতেছে না কিন্তু, অনেক চাপের পর তারপর মানে ঘুরতেছে, আওয়াজ হইতেছে। তো এটিও কিন্তু আসলে মূলত আমরা কাজ করব এক এক করে। মূলত এই লোবগুলো সমস্যা হয় বেশিরভাগ, বা অনেকে ভুলবশত কারণে ফ্যানের মাধ্যমে তেল দেন, যেমন নারিকেল তেল বা সরষের তেল, বা দেখা গেছে বিভিন্ন যেই তেল, সেই তেলগুলো দেওয়া হয়। আসলে মূলত তেলগুলো না দিয়ে যখন বেয়ারিংয়ে আওয়াজ দেবে তখন কিন্তু আপনারা আপনাদের নিকটবর্তী যেই ইলেকট্রিশিয়ান বা মিস্ত্রি যারা ফ্যানের কাজ করে মেকারের কাছে নিয়ে যাবেন, তাতে সবচেয়ে বেটার হবে। কারণ কয়েলটা পুড়ে গেলে দেখা গেছে এক জোড়া বেয়ারিং চেঞ্জ করতে ক টাকার খরচ হবে, কিন্তু কয়েলটা পুরো তার চেয়ে ডাবল খরচ হবে। প্লাস আপনাদের দেখা গেছে নয়তো নতুন ফ্যান কিনে আনতে হবে, আর নয়তো বা এই বেয়ারিং চেঞ্জ করতে হবে, কয়েল বাদাই করতে হবে, ক্যাপাসিটার চেঞ্জ করতে হবে, তারপর কিন্তু আপনার একটা ফ্যান রানিং চলবে, রানিং হবে। আর যদি আপনারা শুধু অনলি দেখা গেছে তেল দেওয়ার আগে এই জিনিসটি ভাবেন, যে তেল দেওয়ার আগে যদি এই জিনিসটি ভাবেন যে আমার শুধু বেয়ারিংটি চেঞ্জ করে নিই, তাহলে কিন্তু ওকে। অনেক সময় বেয়ারিং মানে আওয়াজ দেওয়ার পর কিছু কিছু লোক আছে স্যার, তারা বলে যে তেল দিলে চলবে। আচ্ছা, এখানে দেখেন কভার, যদি আপনি এই ফ্যানের উপর প্রাত দিয়ে যদি আপনারা তেল দেন, তখন দেখছি এই বেয়ারিংটা সাইডে গেলেও কিন্তু এই বেয়ারিং তো মূলত হচ্ছে কভার পার্ট, কিন্তু এই কভারের ভিতরে তো আর তেল যায় না, তেল যাবে না। যদি কভার খোলা থাকতো বা কভার না থাকতো তাহলে যেমন রিস্কার বেয়ারিং যেগুলো, সেগুলোতে আসলে মধ্যে কভার থাকে না, তখন উপর দিয়ে তেল দিলে তখন হয়। আসলে মূলত যে কোনো কোম্পানিতে কিন্তু ফ্যান তৈরি করার পর আমরাও আসলে মূলত যেমন SCS যে বেয়ারিংটি লাগাই সেটি কিন্তু 2RS এর বেয়ারিং, সেটি কিন্তু আমরা লাগাই, দেখেন কভারওয়ালা। তো আসলে মূলত তেল দিলে কিন্তু আসলে মূলত তেল যায় না, হয়তো যায় হালকা যাইতে পারে, কোনোদিন ট্রাই করে নি তো তার জন্য। আসলে মূলত তেল না দিয়ে ফ্যানের উপর দিয়ে কখনো, যেমন এরকম ফ্যানের উপর দিয়ে অনেকে তেল দেয়, কারণ ফ্যান বেয়ারিং আওয়াজ দেওয়ার কারণে। তো আসলে মূলত উপরে যে বেয়ারিংটি থাকে সেই বেয়ারিংটিতে দিলে, নিচে যে বেয়ারিংটি থাকে সেই বেয়ারিংটিতে কিন্তু আসলে মূলত মানে তেল যায় না। তখন কি হয়, অতিরিক্ত যখন তেল দেওয়া হয় তখন কিন্তু আসলে মূলত যে কয়েল আছে সেই কয়েলের <coughs> উপর চলে আসে, যেমন এই সাইডে চলে আসে, সাইডে চলে আসার পর তখন কিন্তু বডি শর্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে পেপারগুলো নষ্ট বা ভাঙ্গা থাকে, তখন দেখা যাচ্ছে তেল দিলে তেল মানে বাইয়া দেখা গেছে কি সাইডে গোড়া চলে আসে, যে <coughs> কয়েলের গোড়া চলে আসে, তখন কিন্তু বডির সাথে শর্ট হয়ে যায়। তখন কিন্তু আসলে মূলত বিকট আওয়াজ হয় বা শব্দ হয়, বা অনেক সময় ফ্যানের মাধ্যমে আগুনও ধরে, সেই কারণে। তো আসলে তেল দেওয়া থেকে মানুষ বিরত থাকবেন আপনারা, প্রয়োজনে আপনারা বেয়ারিংটি চেঞ্জ করে নেবেন, সেটাই আসলে মূলত উত্তম, যে বেয়ারিং চেঞ্জ করে নেওয়াটা। একটি কয়েল চলে গেলে কিন্তু আসলে মূলত যে কয়েলটি চলে গেল 800 টাকা নেবে বানতে, প্লাস হচ্ছে বেয়ারিং চেঞ্জ করতে টাকা নেবে, প্লাস হচ্ছে ক্যাপাসিটার টাকা নেবে, মজুরি নেবে। তো সেই ক্ষেত্রে সেটা থেকে সবচেয়ে ভালো হয় এভাবে ফ্যানের মাধ্যমে তেল না দিয়ে আপনারা বেয়ারিং যদি আওয়াজ দেয়, ফ্যানের আওয়াজ দিলে আপনারা বেয়ারিংটি চেঞ্জ করে নেবেন প্রয়োজনে। আপনাদের এলাকাভিত্তিক যেই মিস্ত্রি আছে বা ইলেকট্রিশিয়ান আছে বা যারা আছে ফ্যানের বা মোটরের কাজ করে তাদেরকে ফোন দিয়ে আপনারা মানে মেরামত করে নেবেন, মোট কথা বেয়ারিংটি চেঞ্জ করে নেবেন, তাহলে চলে। আর যদি আপনারা এই বেয়ারিংটি চেঞ্জ না করে নেন, তেল দেন, তাহলে দেখা গেছে কি তেল থেকে শর্ট হয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে, বড় ধরনের আগুনও ছুটতে পারে বা ঘর পুড়তে পারে বা যে কোনো সমস্যা হতে পারে। তো সেই থেকে বাঁচার জন্য আসলে মূলত আপনারা এই দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য যখন দেখবেন আপনাদের ফ্যানে আওয়াজ দেয়, তো আপনার বেয়ারিংটি চেঞ্জ করে নেবেন। তো অনেক সময় দেখা গেছে একটি বেয়ারিং বেশি আওয়াজ দেয় বা অনেক সময় দেখা গেছে দুটোটি বেয়ারিংই কিন্তু মানে নষ্ট হয়ে যায়। তো একটি বেয়ারিং নষ্ট হলে একটি পাল্টাবেন না, দুটোটি একসাথে চেঞ্জ করে নেবেন, তাতে সবচেয়ে বেটার হয় বা ভালো হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত বোঝানোর জন্য চেষ্টা করেছি যে এরকম সিলিং ফ্যানের মাধ্যমে বা জালি ফ্যানের মাধ্যমে অনেকে দেখা গেছে তেল দেন, সরষের তেল বা নারকেল তেল বা কেরোসিন তেল। আসলে মূলত এটা কিন্তু বিপদ হতে পারে। বিপদ থেকে বাঁচার জন্য আপনারা মূলত হচ্ছে কি এই ফ্যানটি যে বেয়ারিং আওয়াজ দিল সেই বেয়ারিংটি আপনারা চেঞ্জ করে নেবেন, দুটি বেয়ারিং চেঞ্জ করে নেবেন। তো কম দামে বেয়ারিং আছে, আবার বেশি দামে বেয়ারিং আছে। আপনার যদি ভালো লাগে যেগুলো সেগুলো লাগাতে পারেন। যেমন এটি হচ্ছে ধরেন না 80 থেকে 60 থেকে 80 টাকা বা 70 টাকা, 80 টাকাও আছে, 100 টাকা আছে। আর এরকম যদি আপনারা জেট বেয়ারিং, যেগুলা জেট বেয়ারিং একটু হাই কোয়ালিটির, সেটি আমরা বেশিরভাগ কিন্তু মোটরে ব্যবহার করি। তো আসলে আমরা কিন্তু ফ্যানেও কিন্তু এগুলো ব্যবহার করব, এগুলো কিন্তু আমরা ফ্যানেও ব্যবহার করে দিই। কারণ হচ্ছে একটু দাম কোয়ালিটি ভালো হলে গ্রাহকের কাছ থেকে টাকা নেবো, সেই টাকা দিয়ে কিন্তু আমরা আসলে ভালো মানেরটা লাগাবো যাতে ভালো হয়, অনেক দিন চলে। তো আসলে মূলত আমরা যে এসসিএস যেই বেয়ারিংটি, সেই বেয়ারিংটি কিন্তু 2RS এর, সেই বেয়ারিংটি কিন্তু আমরা মূলত বেশিরভাগই মোটরে লাগাই। তো আমরা ফ্যানেও কিন্তু দিয়ে দিই আমি, কারণ দেখা গেছে যদি 150 টাকা করে নেয় তাহলে দেখা গেছে দুটি 300 টাকা। তো দুটি 300 টাকা দিয়ে নিলাম, আমি 500 টাকা নিলাম, আমার 200 টাকা থাকলো। সেই হিসাবে দেখা গেছে আমি আজকে 5টা ফ্যান নিয়ে আসলাম, তো 5টা ফ্যান থেকে 200 টাকা করে হলে আমার 1000 টাকা হাজিরা থাকবে, সেই জন্য আর কি। তো মূলত হচ্ছে আপনারা মূলত যদি বেয়ারিংয়ের তেল মানে তাল মানে ফ্যানেতে তেল না দিয়ে আপনারা কি করবেন, বেয়ারিংটি চেঞ্জ করে নেবেন, তাতে আপনার ফ্যানটিও ঠিক থাকবে এবং নিরাপদে থাকতে পারবেন। আর মূলত হচ্ছে যদি ধরেন আপনার যে যে ক্ষতিটা হয় সে ক্ষতিটা হচ্ছে বেয়ারিং গেল আমার ধরেন 300 টাকা নিল, তখন দেখা যাচ্ছে আমার 800 টাকা লাগবে, প্লাস 300 টাকা লাগবে, ক্যাপাসিটার 100 টাকা লাগবে, ঠিক আছে। তো এভরিথিং খরচ, তারপরে মজুরি খরচ আছে, মিস্ত্রি যেই নেবেন লাগাবেন বা দেখা যাচ্ছে খুলে নিয়ে আসবে এবং যে দোকানে নেবেন দোকান থেকে কাজ করবে সে কাজের মজুরি আছে। তো এভাবে হিসাব করতে গেলে অনেক টাকা কিন্তু আসলে মধ্যে একটা ফ্যানে চলে যায়। তো সেই হিসাবে কিন্তু হালকা কিছু টাকা বাকি থাকে যে নতুন ফ্যান নিয়ে আসলে লাগাতে পারবেন। তো সে একটি ফ্যান আপনার ঘরে ছিল, আওয়াজ দেওয়ার কারণে বেয়ারিং আপনারা কী করলেন, তেল দিলেন, তখন দেখা গেছে কি ওই যেই মানে যে লাভটা হইতো সেই লাভটা কিন্তু বেশি হয়ে গেল। যে বেশি হলে কীরকম, আপনি দেখা গেছে তেল দিলেন লাভের জন্য, সেই লাভের জন্য কী করলো, সম্পূর্ণ দিক দিয়ে কয়েল ফুললো, বেয়ারিং পাল্টাতে হবে, ক্যাপাসিটার চেঞ্জ করতে হবে, যে ইলেকট্রিশিয়ান বা মিস্ত্রি আছে তাদেরকে এনে লাগাতে হবে, টাকা দিতে হবে। আসলে মূলত এটা তো লস, প্রচুর লস হয়ে গেল। লাভের চিন্তা করেন আসলে মূলত লস হয়ে গেল। তার জন্য কিন্তু বললাম যে আসলে পুরোটাই লাভ হলো, লাভ না ভাই, এটা আসলে পুরোটা লস। তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত বোঝানোর জন্য চেষ্টা করেছি যাতে আপনারা এরকম সিলিং ফ্যানের মাধ্যমে, কোনো ফ্যানের মাধ্যমে বা মোটরের, অনেক সময় দেখা গেছে মোটরের বেয়ারিংয়ের মাধ্যমে অনেক সময় আমি অনেক জায়গায় দেখেছি অনেক ফ্যানের বা মোটরের কাজ করছি এই পর্যন্ত তেল দিয়েছে, ঠিক আছে। তবে মোটরটা দোনো পাশ কাট করে দেয়, এটা মানে দিয়ে দেয় কয়েক দেখা যায় বেয়ারিং সাইডে দিয়ে দিলাম। আসলে মূলত এরকম কভার সাইড দিয়ে কিন্তু আসলে মূলত ঢুকে না, অনেক সময় বেয়ারিং ঢুকে না, বেয়ারিংয়ের ভিতরে কিন্তু তেল যায় না, তখন কিন্তু আসলে মূলত লস, সেটাই লস। দেখা যাচ্ছে কয়েলের উপর যদি এফেক্ট আসে, কয়েলটা পুড়ে যাইব বা দেখা যাচ্ছে এই ফ্যানটা মানে অচল হয়ে গেল, বাতিল হয়ে যায় অনেক সময়। অনেকে দেখ কয়েল বানতাম না, এত টাকা খরচ হলো কয়েল বানবো না, নতুন ফ্যান নিয়ে আসবো। তো আসলে ওটা তো আপনাদের নিজস্ব ব্যাপার। তো মূলত হচ্ছে এরকম তেল না দিয়ে আপনারা চেষ্টা করবেন আপনাদের যেই বেয়ারিংটি আওয়াজ দেয় বা যে ফ্যানের বেয়ারিং আওয়াজ দেয় সেই বেয়ারিংটি পরিবর্তন করে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।